আসসালামু আলাইকুম এভরিওয়ান।
3 আনা,
মাত্র 3 আনা থেকে হচ্ছে আজকে আমরা ব্রেসলেট দেখব।
3 আনা।
খুব সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন আমির জুয়েলার্স থেকে। খুবই সুন্দর এই ব্রেসলেটগুলো আমরা নিয়ে নিতে পারছি মাত্র হচ্ছে 3 আনা। অনেক সুন্দর দেখেন। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার,
এটা হচ্ছিল 5 আনা।
এটা হচ্ছে 5 আনা না, খুব সুন্দর 5 আনার মধ্যে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এরপর আরেকটা দেখেন, এটা হচ্ছে
আছে, এটা হচ্ছে হলো 7 আনা।
7 আনা, অনেক সুন্দর।
14 আনা।
এটা দেখেন, এটা কত?
ফ্লাওয়ার ছোটোর মধ্যে, এটার ওজন হচ্ছে হলো 5.5 আনা।
5.5 আনা, ওকে, অনেক সুন্দর। এটা দেখেন,
এই একটা আছে,
এটা হচ্ছে
এটার ওজন হচ্ছে 5 আনা,
5 আনা, ওকে, অনেক সুন্দর 5 আনার মধ্যে কালেকশন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক অনেক নাইস। এটা দেখতে পাচ্ছি, এটা ফাংশনের জন্য খুবই ভালো হবে, 14 আনা, সো নাইস।
14 আনা।
এটা দেখেন,
এটার ওজন হচ্ছে 14 আনা 5 রতি 1 পয়েন্ট, 5 রতি 1 পয়েন্ট।
এটা হচ্ছে 14 আনা 5 রতি, ওকে, অনেক সুন্দর 14 আনা 5 রতির মধ্যে। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন, এটা হচ্ছে
এটা হলো 9 1 রতি 8 পয়েন্ট।
9 আনা 1 রতি 8 পয়েন্ট, ওকে। তো দেখেন এখানে কিন্তু অনেক রকমের আমাদের কাছে হচ্ছে ব্রেসলেটের কালেকশন আছে। আপনারা জাস্ট আমির জুয়েলার্সে চলে আসবেন, চলে আসলে হবে কি, ফিজিক্যালি যদি আসেন তখন আরও অনেক কালেকশন দেখতে পারবেন। এছাড়াও তাদের কিন্তু পেজ আছে, পেজ থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, আর অনলাইনে কেনাকাটা তো করতে পারছেনই। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11 13, চতুর্থতলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216।
ভাই কর্নারের রূপে এগুলা হারগুলো নামান।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে।